ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচন রয়েছে রাজ্যের ৮টি লোকসভা কেন্দ্রে। তার মধ্যে অন্যতম একটি কেন্দ্র হল ghatal loksava Kendra. লোকসভা নির্বাচনে এবারে শাসক দলের হয়ে মনোনীত হয়েছেন অভিনেতা দেব এবং bjp দলের হয়ে মনোনীত হয়েছেন টলিপাড়ার আরেক অভিনেতা hiran. কিন্তু ভোটের আগে আবারও খবরের শিরোনামে উঠে এলো ghatal loksava কেন্দ্রের কেশপুরের নাম। ফের উত্তপ্ত Keshpur. বুধবার সন্ধ্যায় Keshpur ১৪ নম্বর অঞ্চল ঝেতলায় কুশপাতাতে bjp র একটি মিটিং ছিল। ওখানেই মোটরসাইকেলে করে যাচ্ছিলেন bjp কেশপুরের ব্লকের ৪ নম্বর মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মোটরসাইকেল থেকে ফেলে লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে, কপালে পেস্তল ঠেকিয়ে ভয় দেখানো হয়। ঘটনার খবর জানতে পেয়ে bjp কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা চলে এলে তৃণমূলের দুষ্কৃতীরা পালিয়ে যায়। আহত অবস্থায় শুভেন্দুকে উদ্ধার করে মেদিনীপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুভেন্দুর বক্তব্য, এবার ghatal loksava কেন্দ্রে দেব হারবে আর hiran জিতবে, সেটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরে গেছে, সেই কারণে তৃণমূলের এই আক্রোশ। কেশপুরের bjp নেতা তন্ময় ঘোষ বলেন, যারা এই ঘটনা ঘটিয়েছে নির্দিষ্টভাবে সেই তৃণমূল নেতৃত্বের নামে থানায় অভিযোগ করবে। যদি পুলিশ ব্যবস্থা গ্রহণ না করে ভালো, না হলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন করবে bjp.
রাস্তায় ফেলে মণ্ডল সভাপতিকে মোটরসাইকেল ঠেলে ফেলে দিয়ে লাঠি সোটা বন্দুক এইসব দিয়ে ভয় দেখিয়েছে, মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, বন্দুক কপালে ঠেকিয়েছে, বলছে একবারে জীবনে শেষ করে দেবো, কত bjp করা বার করে দেবো। মণ্ডল সভাপতির উপরে অ্যাটাক হয়েছে, এলাকার মানুষ প্রতিরোধ করেছে, তারা ছুটে গিয়ে বাঁচিয়েছে ওকে। যত তৃণমূলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তৃণমূলের দুষ্কৃতিকারীরা ভয় ভীতি আতঙ্ক দেখিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধমকে bjp র সমস্ত পতাকা ফেস্টুনকে ছিঁড়ে ফেলে দিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে গোটা Keshpur জুড়ে। আমরা থানার ওসিকে জানিয়েছি, উনি তদন্ত করছেন, বলছে আমি তদন্ত করে দেখছি। এলাকার মানুষ তো তার স্টেটমেন্ট দিয়েছে যে ওকে মোটরসাইকেলে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে মারধর করা হয়েছে, সব হয়েছে, এলাকার মানুষ বলেছে। আমরা দেখব যে ওই দুষ্কৃতিকারীদের আমরা এফআইআর করবো, এইভাবে চিকিৎসা করাই আগে এফআইআরটা করার পর যদি কিছু ব্যবস্থা না নেয় আমরা গোটা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন করব।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.